নমস্কার আমার তো অনেকদিনই লাইভ করা হয় না অনেকদিন পরে আজকে লাইভে আসলাম আসলাম একটা প্রয়োজন থেকে এবং কেন প্রয়োজন থেকে যা আপনারা জানেন যে চট্টগ্রামের সে ধামের যে চিন্ময় কৃষ্ণ যে প্রভু তাকে নিয়ে বিভিন্ন রকমের যে কথা ছড়ানো হচ্ছে বিভিন্ন সময় এই কথাগুলো আমরা অনেকদিন যাবতই শুনছি আমিও শুনছি সত্যমিতা কখনো যাচাই করার আমাদের এই ছুটিতে আমার বাড়িতে যাব। ঠিক সেই সময় আমার সাথে আমার কাছে চারজন আসলেন এরা কারা এরা হলো সেই এদের মধ্যে বিশেষ করে এই তিনজন এই চিন্ময় কৃষ্ণ প্রভুর নামে ওই সময় যে অভিযোগ যে ভিডিও আপনারা দেখেছেন সেই ভিডিওর আমি তাদের কথাগুলো শুনে আমি বিস্মিত হয়ে গেলাম আমি আমি বিস্মিত হয়ে গেলাম যে আমার মনে হলো যে এই বিষয়টি নিয়ে একটি লাইভ করা উচিত সবাইকে আসলে জানা উচিত কারণ এই মুখরোচক কথাগুলো চানাচুরের মতন সবাই যেভাবে অনেকে গোপনে গোপনে যেভাবে ছড়িয়ে দিচ্ছে কিন্তু এগুলো আসলে ঠিক না আমার মনে হয় যে সত্যতা জানা উচিত এবং সেই সত্যের প্রয়োজনেই এই লাইভটি করা তো আপনারা আশা করি জানতে পারবেন এদের থেকে যারা এরা যারা অভিযোগ করেছিল তো তোমরা যারা অভিযোগ করেছিলে হ্যাঁ তোমরা যদি তোমাদের পরিচয় এবং তোমাদের তোমাদের পরিচয় আগে দাও যে তোমাদের কার কি নাম কোথায় থাকো কি করো বলো আমার নাম হচ্ছে অর্কুন্দর আমার বয়স হচ্ছে উনিশ বছর আর আমি থাকি হচ্ছে আমার বাড়ি হচ্ছে দক্ষিণ কাটতলি

তোমরা তো সবাই ওই সময় তোমরা সবাই ওই গুরুকুলের ছাত্র ছিলে না এই যে পুরো যে অভিযোগটি এই এটা পনেরো সালের হ্যাঁ পনেরো সালের যে পনেরো ষোলো সালের এবং পরবর্তী তোমাদের নিয়ে ভিডিওটা ভিডিওগুলো বোধ হয় করা হয় উনিশ সালে বিশ সালে বিশ সালে তো এটি সম্পর্কে যদি তোমরা বলতা যে কিভাবে এই ভিডিওটি তোমাদের থেকে নেওয়া হয় বা এই এর প্রেক্ষাপট হরে কৃষ্ণ তো আমি গুরুগ্রথা আকালীন সময়ে গুরুগ্রথা কালীন সময়ে শ্রী শ্রীমান্ তিরপতি পালে যাচ্ছিলো ওনাকে পরিচিত করে বর্ণ এবং বরাম কুর্ণা দাস ওনাকে ভয় দেখিয়ে ওনাকে পরিচিত করেছিল উনি তাদের কথাই আমাকে এক জায়গায় নিজ জায়গায় ডেকে মুখ বেঁধে ড্রাইভারের সাথে অন্য জায়গায় অন্য স্থানে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের মাধ্যম ঘরে ভয় দেখিয়ে আমার থেকে শ্রীবাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর বিরুদ্ধে মানে বিভিন্ন মিথ্যা বানোয়ার ভিডিও নিয়েছিল আচ্ছা তখন তোমার বয়স কত ছিল তখন আমার বয়স ছিল এগারো বারো বছর এরকম আচ্ছা মানে ভালো মন্দ বিচার করার ওরকম বয়স ছিল না এরকম ভালো মন্দ আমার বিচার করার ক্ষমতা কম ছিল আচ্ছা আচ্ছা তোমার তোমার যদি তোমার কি বলো অর্পণ আমারটা হচ্ছে সবাই আমার কাছে মানে তখন আমি তো মানে গুরুকুল থেকে চলে গিয়েছিলাম মানে দুই হাজার বিশ সালে চলে যাওয়ার পর আমাকে আমার বাবাকে কল করে বলা হচ্ছিল যে একটু আসেন আপনার কোথায় মন্দিরে মহারাজের মন্দিরে কোথায় রংপুরে ও যাওয়ার পর রংপুরে তারপর এখানে আমাদের আগে উনি থামেছিলেন শরণাগতি গোর্জা শুভ তো উনি নিয়ে গিয়ে আমাদের থেকে মানে একটা ভিডিও ক্লিপ নিন আর ভিডিও ক্লিপের মধ্যে সব কিছু ছিল কি শেখানো আর এগুলো শিখিয়ে দেওয়া হয়েছিল হচ্ছে মানে আমাকে শিখিয়ে দিয়েছিলো হচ্ছে তিরপতি বালাজিরা ব্রহ্মচারী প্রভু এটাগুলো হাতে রাখতে পারো এটা এগুলো বলার পর নিয়ে কুলুত উনি তো এগুলো শিখিয়ে দেওয়া হয়েছে এখন শিখিয়ে দিয়ে আমাকে আমার মন থেকে এগুলো বলাইছে ওই সিংববুল বিরুদ্ধে সব কিছু শিখানো এরপর এগুলো আমি বলি কারণ আমি তখন ছিলাম ছোট আমার কোনো কি বোঝার বয়স ছিল না তখন ছিল বয়স বারো তেরো বছরের মতো তখন তো আমার কোনো এটা হচ্ছে কি তখন হচ্ছে চঞ্চল থাকে বা বিভিন্ন রকম কেউ একটা কিছু দিলে সাথে সাথে কি মানে যে যেটা বলে সেটা করে এই বয়সটাইতে তো আমাকে এরকম কিছু মানে লোক দেখিয়ে আমার থেকে কি লোক দেখিয়েছিল তোমাকে যেমন মোবাইল তখন ছোটোবেলায় যখন যেহেতু ছিলাম মোবাইলে হচ্ছে কি সবাইকে আমি হ্যাঁ আমাদের বন্ধুদেরকে বিভিন্ন রকমের লোক দেখি কাউকে টাকা কাউকে এরকম বিভিন্ন কিছু দিবে দিবে বলে এরকম লোক দেখি আমাদের থেকে কি ভিডিও ক্লিকগুলো নেয় আর আমরা তো আমাদেরকে বলেছিল যে এগুলো দিয়ে কোনো সমস্যা হবে না আমরা পরবর্তী বড় হয়ে না এখন বুঝতে পারতেছি যে এই ভিডিওগুলোর দ্বারা কি আমাদের কত অনেক বড় ক্ষতি হচ্ছে মানে তোমাদের মানে তোমাদের जस्ट মানে তোমাদের দিয়ে শিশু নির্যাতনের অভিযোগ করতে গিয়ে আমরা তো দেখছি যে মানে আলটিমেটলি মানে তারাই প্রকৃত শিশু নির্যাতনকারী যারা শিশু নির্যাতনকারী আর আমার থেকে স্টেটমেন্ট নেওয়া হয়েছিল কিভাবে যে আমাকে বলতো আমি সিপিডি থেকে সাংবাদিক এসেছি আচ্ছা বিভিন্ন লোক তারপর দোকানের মধ্যে যখন আমার ভিডিওটা নেওয়া হয়েছিল আমার আমার বাবার জন্য তো মধ্যে তখন ছিল আমার বাবা ছিল না ওটুকের মধ্যে শাটার বন্ধ করে মানে কি দোকান দরজা বন্ধ করে আমার থেকে ওরা তিনজন ছিল তিনজনের মধ্যে তিনজনের মধ্যে ছিল হচ্ছেন প্রথমে ছিল হচ্ছে বরুণ চৌধুরী যে হচ্ছে মানে কি আমাকে চিবিটির সাংবাদিক বলেছিল তারপর ছিল ত্রিপতি প্রভু তারপর ছিল হচ্ছে উজ্জ্বল প্রভু আর পরবর্তী বলরাম করোনা বোস এসেছিল এসে আমাকে বলতে স্যার কি হবে বলতেছে যে মানে এরকম ভিডিও বলতে এরকম কথা আলোচনা বানায় বানায় শিখে দেওয়া হয়

শরণাগতি গুরুদাস আগে উনি দামে ছিলেন আমাকে কল দিয়েছিলেন মহারাজ ডাকছে তোমাকে আসার জন্য তো ওখানে আমার থেকে ভিডিও ক্লিপ নিয়েছে তখন আমি ওখানে বলছি আর আচ্ছা আচ্ছা তো তুমি তো স্বেচ্ছায় বলো নাই তোমাকে পরাজিত করছে তখন তোমার বয়স কত ছিল তখন আমার বয়স প্রায় চোদ্দ ছিল আচ্ছা ভালো মন্দের ওরকম ছিল না আচ্ছা তো এই যে পুরো বিষয়টি সম্পর্কে মানে এই যে তোমাদের সাথে যে বিষয়টি হয়েছে বা তোমাদের বন্ধুদের সাথে যে বিষয়টি হয়েছে এটাকে তুমি তুমি কি দৃষ্টিতে দেখো এখন বা তোমাদের এই স্মৃতিগুলো যখন মনে পড়ে তোমাদের কি অনুভব হয় অনুভব হয় শিশু নির্যাতন বলতে গেলে হ্যাঁ আচ্ছা আমি তোমাদেরই বন্ধু তোমার নাম কি

খুব সহজেই সবাইকে প্রভাবিত করা যেত কোনো খাবার দিয়ে বা মোবাইলের বিভিন্ন রকম গেমস বা যেরকম আসক্তি হয় তখন দেখতাম ওই যে আমাদের গুরুকুলের সীতামে তখন ছিল ওই যে সীমান্ত ত্রিপতিপালাজি দাস ব্রহ্মচারী তারপর ওই যে বরণ্য যুদ্ধবতী প্রোগ্রাম ওরা কী করতো ছেলেদেরকে বিভিন্নভাবে পরিচিত করার চেষ্টা করতো বিভিন্ন রকম কিছু গিফট দিত উপহার দিত গোপনে গোপনে সচক কেনা দামের অন্যরা কেন যেন না জানি ওইরকম দিত দিয়ে ওদেরকে কি যে প্রভুর বিরুদ্ধে যে সিদামের অধ্যক্ষ কারণ কি ছিল ওদের কারণ হয়তো প্রভুর প্রভুর সাথে বিভিন্ন সান্নিত মনোভাব বা প্রভুকে ওইরকম করতে পারছে না বা ওইরকম বিষয় আর কি মানে ষড়যন্ত্র করা প্রভুর বিরুদ্ধে এক কথায় যেটা বলতে গেলে ওইরকম কিছু বিষয়ের নিয়ে ওরা একটা বিচার হয়েছিল সেই বিচারে ওদের শাস্তি দেওয়া হয়েছিল তখন সেখানকার থেকে তারা এটা প্রতিকার করে যে মানে চিহ্নmapbox এর থেকে বিতাড়িত করে চাল ঠিক এই বিষয়ে এরকম এরকমটাই বিষয় যে যেহেতু ওরা পাচ্ছে না বিচার করে যেহেতু মিথ্যা অভিযোগ এখন ওরা জানে অনলাইনে একটু বাদে কি করা যায় যার কারণে ওই গুরুগুলে ছাত্রদেরকে দিয়ে মিথ্যা যে আমরা নিজেরাই দেখলাম নিজে দেখেছি যে ওদেরকে নিয়ে বিভিন্ন সিদ্ধ দিয়ে কি করা হচ্ছে মানে শিখিয়ে দেওয়া হচ্ছে এটা এটা বলো যে বিভিন্ন পরিচিত ভয় দেখিয়ে যে তো সবার ছোট ওদের আমরা তখন ছোট ছিলাম 10 12 বছর ওরা এরকম বুদ্ধি ছিল না এটার ফলাফল কি হতে পারে ভবিষ্যতে যার কারণে ওরা এটা সুযোগ গ্রহণ করে এরকম করেছিল আচ্ছা আচ্ছা খুবই দুঃখজনক মানে এই বিষয়টা যে যখন তুমি দেখো ধরো এই ঘটনাগুলো যখন একটু যখন তোমাদের মনে হয় তখন তোমাদের অনুভব মানে অনুভব কেমন হয় যে বিষয়গুলো এখন যখন দেখো খুব খারাপ লাগে নিশ্চয়ই তো আমি এখানে অনেক কথা বলা যায় আমি আমি শুধু এই বিষয়টি বলা যে এই চিন্ময় প্রভুর সাথে যে ষড়যন্ত্রটা আমার মনে হয় যে বাংলাদেশে যে যেই সমস্ত সাধুরা হিন্দু সম্প্রদায়ের জন্য এগিয়ে যাচ্ছে তার মধ্যে চিন্ময় প্রভু একজন তাকে নিয়ে আহ তাকে নিয়ে এভাবে ষড়যন্ত্র মানে খুব দুঃখজনক এবং আমি দেখলাম যে তার বিরুদ্ধে আহ পনেরো সালে যে অভিযোগ হয় সেটার একটা তাকে একটা ক্লিন সার্টিফিকেট দেওয়া হয় সেটা চারুচন্দ্র দাস ব্রহ্মচারী তিনি দেন পাঁচ দুই এই পাঁচ দুই আমি এটা হয়তো আমার তো লাইভ চলছে এখানে দেখানো কেউ চাইলে কমেন্টে দিয়ে দিতে পারি এখানে সুস্পষ্ট ভাবে লেখা আছে অর্থাৎ যখনই এটা শুরু হয় পনেরো সালে তখনই কিন্তু ষোলো সালে তা মানে তদন্ত করার পরে তাকে যে এই পুরো বিষয়টি যে ভিত্তিহীন এবং এখানে লেখা হয় এই যে সংগঠন একটার জন্য ঘটনার পরিপ্রেক্ষিতে এবং এখানে স্পষ্ট ইস্কন বাংলাদেশ তদন্ত টিম কর্তৃক নিবিড় বিষয়টি পর্যবেক্ষণ হয় যে উপরুক্ত সমস্ত অভিযোগ মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন আমরা শ্রীমান চিন্ময় প্রভুর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এটা কে বলেছেন চারুচন্দ্র দাস ব্রহ্মচারী তাহলে চারুচন্দ্র দাস ব্রহ্মচারী নিবিড় ভাবে পর্যবেক্ষণ করার পরে তিনি এই বিষয়টিকে তিনি একটি নিষ্পত্তি করেছেন তিনি ক্লিন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে অভিযোগ নেই এবং তারপরে আরেকটি বিষয় আমি দেখছি এখানে দু এই বিষয়টি আবার এই উনিশ সালে যখন আবার এই একই বিষয় উত্থাপন করা হয় তখনও ইস্কন ইস্কন যেমন একটি এটার একটা কিউন সার্টিফিকেট দেয় তার সাথে সাথে বিদ্যা নীতি স্মৃতি সংসদ এই স্মৃতি সংসদের থেকে সভাপতি সেক্রেটারি তারা একটা এই এই বিষয়টি যে মিথ্যা বানোয়াট সেই বিষয়টি একটা তারা একটা সার্টিফিকেট দেয় এবং সেখানে কিন্তু এখানে লেখা আছে যে এই স্পষ্টভাবে আপনারা যদি এটা দেখেন আপনারা দেখতে চাইলে কমেন্ট আমি এটা দিতে চাই এবং তাদের তাদের এটা হলো বাইশ এগারো বিশ হ্যাঁ পল্লী বিদ্যানিধি স্মৃতি সংসদ এবং একুশ সালে একুশ সালে সেই চিহ্ন মানে অর্থাৎ বাংলাদেশ স্কলের সাধারণ সম্পাদক তিনি আবার আরো একটি আরো একটি এই বিষয়ের উপর ক্লিন সার্টিফিকেট দেন চিহ্ন প্রভুকে সেখানেও কিন্তু সুস্পষ্টভাবে তিনি লেখেন যে এখানে তার সমস্ত দাপ্তরিক বিবৃতি বিবৃতিটা হলো চার দুই একুশে সেখানে তিনি লেখেন আমি এটা খুব যেমন এই মর্মে প্রধান করে চট্টগ্রাম বিভাগীয় সম্পাদক শ্রীমান চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে গত নভেম্বর বাইশে উজ্জ্বলনাথ পিতা কানুনাথ এই যে যারা যারা অভিযোগকারী তাদের নাম লিখে রেখে সঙ্গে অনৈতিক সম্পর্ক এবং উপরোক্ত গুরুকুল ছাত্রবৃন্দের সাথে অনেকের সম্পর্ক ও শিশু নির্যাতন বিষয়ক অভিযোগ তদন্তে গত ষোলো এগারো বিশ তারিখে গঠিত তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি যথাক্রমে শ্রীমৎ ভক্তিপ্রেম গদাধর গোস্বামী মহারাজ শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ শ্রীমৎ ভক্তি বিনয় স্বামী মহারাজ চব্বিশ এক একুশ তারিখে তদন্ত প্রতিবেদন কার্যনির্বাহী কমিটির নিকট উপস্থাপন করলে তাদের যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ আদি উপস্থাপনে অসমতা ও অসংগতিপূর্ণ হয় তা উদ্দেশ্যমূলক এবং দূরবি সন্ধিমূলক প্রতিমান হওয়ায় শ্রীমান চিন্ময় কৃষ্ণ দাসকে সমস্ত অভিযোগ থেকে অব্যাহতি প্রদান করা হলো এবং কার্যনির্বাহী কমিটি চিন্ময় কৃষ্ণ দাসের উপর অর্পিত দায়িত্ব প্রতিপালন শিল্পের সেবা এগিয়ে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো এবং দুই সালে উপরোক্ত তিনি আবার বিশেষ দোষ্টব্য হিসাবে চারুচন্দ্র তিনি উল্লেখ করেন তার চার দুই অন্যান্য যা সমস্ত সময় মিথ্যা প্রমাণিত হয়েছিল তো আমি অবাক আমার লাগছে যে একই অভিযোগে আমার মনে যে সংগঠনে এরকম নেই যে একই অভিযোগে মানুষ দুদিন পর পর একই ভিডিও দেখছেন যেই শিশুদের সেই ভিডিও গুলো ভাইরাল করা হচ্ছে সেই শিশুর আমার পাশে বসা আপনাদের হয়তো চিনতেও কষ্ট হবে তাদের এখন বয়স হয়ে গেছে ওই সময় তারা এগারো বারো বছরের ছিল তাহলে একই অভিযোগে দু সালে যাকে মানে নিষ্কৃতি দেওয়া হলো যে তার প্রমাণ তার কোনো রকম কোন সম্পৃক্ততা নাই এবং উদ্দেশ্যমূলক ভিত্তিহীন এরাই আবার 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 একই অভিযোগে আবার তারা পুনঃ তদন্ত করছে মানে একই অভিযোগে এরকম আমি জানি না এরকম অনন্তকাল কেউ যদি চিঠি দেয় অনন্তকালে এই অভিযোগ চলতেই থাকবে এটা কেমন এদের বিচার মানে এদের বিচারিক ব্যবস্থা আর সেটা তাদের বিচারিক ব্যবস্থা আমাদের মানে বিষয়টা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে তো আমি চারুচন্দ্র দাস ব্রহ্মচারীকে বলবো যে উনি ওনার যে আহ সিদ্ধান্ত যে সেই সিদ্ধান্ত গুলো কিন্তু ওনার সিদ্ধান্ত ওনার সিদ্ধান্তের সাথে কিন্তু কন্ট্রাডিক্ট করতেছে হ্যাঁ তো সর্বোপরি আমি আমার মনে হচ্ছে যে আমি নিজে ইস্কনের ইস্কনের আমি অনুগত না বা মানে আমি ইস্কন থেকে দীক্ষিত কেউ না কিন্তু আমার মনে হচ্ছে হিন্দু সোসাইটি হিসাবে ইস্কনের অবশ্যই অবদান আছে এবং আমি ইস্কনের পাশে আছি ইস্কন সহ যত হিন্দু সংগঠন হিন্দু জাতির কল্যাণে কাজ করে সবার পাশেই আছি তো সেখানে চট্টগ্রামের যে ইস্কনে যে চিন্ময় প্রভুর যে অবদান তাকে এখান থেকে মাইনাস করা হাট মতন জায়গায় আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে ধর্মান্তর প্রবণ একটি উপজেলা হাট সেই হাট হাজারিতে চিন্ময় প্রভু যেভাবে যেভাবে উন্নয়ন করেছেন আপনি যদি দশ বছর আগে আমি আমি এই পুনরিক ধামে সালে আসি আর আজকে যখন আমি মানে এর মানে এই গত এই এই সালে সালে আমি আমি যখন ধামে আসি চিনতে এত পরিবর্তন মাঝে মধ্যে এসেছি কিন্তু মানে আমার মনে হয়েছে যে এত পরিবর্তন যেটা চোখে পড়ার মতন এই পরিবর্তনটি সম্ভব হয়েছে হলো এই চিন্ময় প্রভুর কারণে এবং আপনারা জানেন যে তিনি যখন আসেন দু সালে তখন এটা প্রায় 2 এ করে একটা সম্পত্তি ছিল এখন সেটা প্রায় 22 এ করে সম্পত্তি এইভাবে যেখানে আমাদের হিন্দুদের সম্পত্তি মন্দিরের সম্পত্তিগুলো চলে যায় দিনে দিনে আর সেখানে আপনারা দেখেন যে কিভাবে বিদেশ এসে পুনরুদ্ধার করতে পারছে তো এই যে যারা সরযন্ত্র করতেছে এরা তো এদের কোনো বিবেক নাই তারা হিন্দু জাতির সাথেও তারা বিশ্বাসঘাতকতা করতেছে এই যে কাজগুলো যে এই ছোট্ট সেখানে তারা ভিকটিম করেছে ছোট ছোট শিশুদের তাদের পরিবারে যদি বলা হয় যে এই শিশুদের তারা যে ভিকটিম করেছে তাদের পরিবারের যদি কেউ এই ঘটনা তাদের পরিবারের কোন শিশুর সাথে কি তারা এটা করতে পারতো আজকে এই শিশুদের তাদের যেভাবে ওদের প্রত্যেকেরই বলা হয় তোমাদের ওদের উপর যেভাবে মানসিক টর্চার যাচ্ছে এই টর্চারটি কিন্তু ওই ব্যক্তিদের দ্রবী সন্ধির কারণে অর্থাৎ তারা যেভাবে তাদের প্ল্যান সাজানো অর্থাৎ তারা তাদের সরযন্ত্রের এই হিসেবে আপনার এই পুরো বিষয়টাকে তারা নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য তারা ভিক্তিম করে ছোট ছোট শিশুদের ভিক্তিম করেছে তো আমি জানি আজকে এই ভিডিওটি দেখার পরে অনেকেই হয়তো অনেক কথা বলবেন হয়তো কমেন্টে অনেকে বলছেন তো বিষয়টি এরকম না আমি বলবো যে আমাদের উচিত জেনে কথা বলা জেনে কথা বলা থেকেই আমি এই ভিডিওটি এই লাইভটি করা আমার মনে হয় যে আপনারা আপনারা যদি চান আপনারা সত্য এই এদের আহ মোবাইল নাম্বার সহ এগুলো আছে আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা কথা বলে দেখতে পারেন এবং আমি নিজেও যেহেতু এই পুরো বিষয়টি জানতাম না আমি যখন যারা ভিক্টিম তাদের মুখের ঘটনাগুলো শুনেছি আমি বিস্মিত হয়েছি যে এই হতে পারে আমরা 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 বাইরে পাইনি বা আমরা জানতাম না আমাদের জানার কথা না কিন্তু এটা জেনে আমরা সত্যি খুব মর্মাহত হয়েছি যে এরকম আসলে করা উচিত না এই যে ব্যক্তিরা যারা করেছেন এর মধ্যে অনেকে লাল কাপড় পরা ব্যক্তিও আছেন তো তাদের উচিত যে বিবেককেও ন্যূন্য যে করা ঠিক কিনা তো আমি হয়তো এমনও হতে পারে যে ষড়যন্ত্রকারীরা আমি আজকে এই লাইফটি করছি দেখে আমার পিছনে লেগে যেতে পারে আমার নামে উল্টা কথা ছড়াতে পারে আপনারা সেখানে সচ্ছা থাকবেন আমার মনে হয়েছে যে আপনারা দেখেন যে চব্বিশ সালে আবার তার নামে ষোলো সালে তার নামে তাকে ক্লিন সার্টিফিকেট দেওয়া হলো একুশ সালে দেওয়া হলো আবার চব্বিশ সালে চব্বিশ সালে কারণ কি চব্বিশ সালে আপনারা দেখেছেন যে তিনি যেভাবে চন্দ্রনাথ উদ্ধার সহ বারকুণ্ড সংস্কার বিভিন্ন রকমের সংস্কার কাজে চিন্ময় বাবু যেভাবে ঝাঁপিয়ে পড়েছে সেখান থেকেই কিন্তু বিষয়গুলো মানে অনেকের ঈর্ষা থেকে আহ এই কাজগুলো করেছে অর্থাৎ এই শিশুরা সহ অনেকেই সেই নামগুলো বলেছে নামগুলো আলোচনায় এসেছে আপনারা অনেকে জানতে পেরেছেন তো আমি আর নাম গুলা না বলছি আপনারা আশা করি বুঝতে পারছেন অর্থাৎ যেই যাদের ভিডিও গুলো আপনারা দেখেছেন তারাই আমার পাশে আছে আমি আবারও বলছি এবং তাদের মুখ থেকে আপনারা শুনলেন তোমরা যে আমি শুধু তোমাদের লাস্ট একটা প্রশ্ন সবাইকে করব যে তোমাদের সাথে কি কোনো অনৈতিক কাজ চিন্না বাবু করেছেন আচ্ছা তো তাহলে এই পুরো বিষয়টির জন্য তোমরা কি যেটা হয়েছে তোমরা কি মর্মাহত বা লজ্জিত হ্যাঁ অবশ্যই লজ্জিত আচ্ছা এই আমি আর তোমরা এখন কি চাও তোমাদের আমাদের যে এগুলো এভাবে আমাদেরকে ছড়াচ্ছে মানে ও ভিডিও গুলো ভাইরাল করতেছে যে সবাই আমাদের যে ভবিষ্যৎ আছে পরবর্তী প্রজন্ম আছে তারা দেখলে কি বলবে এটা তো যারা করেছে তাদের তো একবার চিন্তার মধ্যে নাই তাদের তাদের যদি এরকম ছেলে দেখো তো এই ভিডিও গুলো তাহলে তারা এটা কি করতো হ্যাঁ সেটা তো বললাম যে আসলে এদের তো বিবেক বর্জিত ভাবে নিজেদের ব্যবহার করছে খুব দুঃখজনক বিষয়টা তো এই যাই হোক তোমাদের এই কথাগুলো শুনলাম আমিও আর আলোচনা না বাড়াতে চাই আমি এই কথা মানে তোমাদের কথাগুলো শোনার পরে তোমরা আমার কাছে এসেছো তোমাদের কথাগুলো শোনার পরে আমার মনে হয় যে আমি একটি করে বিষয়টি উচিত তাই জানানো আপনারা আশা করি যারা দেখছেন তারা অনেকটা বুঝতে পারছেন বিষয়গুলো যে ষড়যন্ত্রের একটা বহুমুখী ষড়যন্ত্রের একটা অংশ কারণ কি এই সমস্ত বিষয় এরকম যে কোনো ব্যক্তির নামে যদি আপনি কখনো কোনো অপবাদ দেন না আমরা ক্ষমতাবান কোনো ব্যক্তির নামে যদি রাজনীতিবিদ বা ক্ষমতাবান দিই না আমরা এগুলো খুব বিশ্বাস করি এবং চানাচুরের মতন গোপনে গোপনে এগুলো আলোচনা করি এটা আমাদের একটা চরিত্রগত একটা বিষয় তো একবার তেলিয়ে ভেবে দেখি না যে কথাগুলো কতটা সত্য কতটা মিথ্যা তো আমি আর কথা বাড়াবো না আমি আপনাদের বলবো যে আপনারা সত্যতা জানুন এবং খোঁজ নিন তাহলেই জানতে পারবেন আর আমার যদি কোনো রকমের আপনাদের জানার কিছু থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন কিন্তু কেউ ব্যক্তি আক্রমণ করবেন না আর এখানে এরকম না যে চিন্ময় প্রভু করছে দেখে তার সাথে আমার অনেক দিনের পরিচয় আমি এসে এগুলো এই কারণে লাইভে আসছে বিষয়গুলো সেরকম না আমার মনে হচ্ছে যে তোমাদের সাথে কথা বলার পরে যেমন তোমাদের সাথে কথা বলার আগে আমার একদম বিষয়টি কোনো ধারণা ছিল না কথা বলার পরে মনে হচ্ছে যে এই সত্যতাটা জানা উচিত তাই জানাতে আসা হয়তো এটার পরে দেখবে যে অনেকে হয়তো বিশেষ করে যারাই তোমাদের এই ষড়যন্ত্রের সাথে যুক্ত তারা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় তারা দেখবে যে আমাদের বিরুদ্ধে বা আমাদের নামে উল্টাপাল্টা লেখা বলা শুরু করবে তো কিছু করার নাই আমার মনে হয়েছে যে মহত্তর বৃহত্তর স্বার্থে এই সত্য কথাগুলো সবাইকে জানিয়ে দেওয়া উচিত তো ধন্যবাদ সবাইকে ধন্যবাদ তোমাদের যে তোমরা এসে যে সৎসাহসের শাস্ত্রে যে কথাগুলো তোমরা যে মানে বলতে পেরেছো তো কি আর বলা ভালো থেকো তোমরা আমি তোমাদের জীবনের সাফল্য কামনা করি ধন্যবাদ ধন্যবাদ